Hello everyone, welcome back to my daily blog. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই তোমরা ভালো আছো। সো এখন ঘড়িতে বাজে হচ্ছে বারোটা, ওই বারোটা পনেরো মতো, মানে বারোটা বেজে গেছে। তো সকালবেলা উঠেছিলাম, উঠে আমি একটু পুজো দিতে যাই, শনি মঙ্গলবার করে একটু পুজো দিতে গেছিলাম। গিয়ে এসেই হচ্ছে এত ঘুম পাচ্ছিল, ভোরবেলায় উঠেছিলাম, ছেলে মেয়ে স্কুলে গেছে, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো স্নান ফান করেই সেরে গেছিলাম। তো এখন ঘুম থেকে উঠেছি, উঠে মানে ঘুমিয়েছিলাম কিছুক্ষণ, ঘুম থেকে উঠে এখন পুজো করছি। তো চলো পুজোটা দেখাচ্ছি আমি কিভাবে পুজো করি। এই যে ঠাকুরকে সব মালা, আগের দিনের মালা, বাসি মালা সব খুলে এই যে ঠাকুরকে সব আমি মালাগুলোকে এখন পরালাম। এবার ঠাকুরকে দেবো হচ্ছে একটুখানি খেতে। রান্নাঘরে চলে এসেছি আজকে, কেন কি আমাদের ভেজ, সম্পূর্ণটাই টোটালি ভেজ। এখানে মা পটল আর এটা হচ্ছে সজনে ডাঁটা, বিনস, এখানে আলু ভাজছে, এখানে ডাল ভিজিয়ে রেখেছে, মনে হয় হবে পোস্ত, তাই তো পোস্ত করবে। আর একটা তিতকুমারী ফুল এনেছে মা বাজারে গিয়ে, সেটা তোমাদেরকে দেখাই। এই যে তিতকুমারী ফুল মা করবে হচ্ছে এই যে বেগুন আলু দিয়ে। তো চলো আজকে রান্নাটা কিভাবে কি কি করে সমস্ত সব কিছু তোমাদেরকে শেয়ার করি। তার আগে হচ্ছে পুজোটা ঝপ করে সেরে ফেলি। সকালবেলা সেরকম ভালো কিছু ব্রেকফাস্ট ভারী করিনি, তাই ভাবলাম একটু ছাতুর গোল খেয়ে নিই। ছাতুর গোলটা খেয়ে দুপুরবেলা লাঞ্চ করে বরের সাথে বেরিয়েছিলাম একটুখানি কাজে। তো দুজন মিলে আজকের ওর ছিল একটুখানি নাইট অফ, তো সেই জন্য একটু দুজন মিলে বেরাতে পারলাম। তো ওই যে বেরিয়ে ফেরিয়ে এবার একটু বাড়ির দিকে ফেরা যাক। বাড়িতে ফিরে একটুখানি জাস্ট মাথাটা মানে একদম বিছানায় পুরো ফেলে দিয়েছিলাম, এতটাই মাথাটা যন্ত্রণা করছিল, প্রচণ্ড টায়ার্ড লাগছিল। তারপর বিকালবেলা মা করেছিল চিড়ের পোহা, তো এটা খেয়ে জাস্ট সন্ধ্যাবেলাটা কাটালাম। ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। প্রচণ্ড হারে ঠান্ডা লেগেছে, বুঝতেই পারছো, গলাটা একদম বসে গেছে, মানে নাকটাও মানে একদম বসে গেছে সব। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে একটা নতুন ব্লগে। টাটা।